কালটো কি রে মা, তুই কি করতেছিস? ওর কি তোর খেলার জিনিস পাইছিস? কালটো বিড়ালকে মাইরে তাড়ায় দিছি, জানি না পাপ হবে না পুণ্য হবে, পাখায় দিছি বিড়ালকে। যা, খালি শুধু শুধু সাপটাকে এখানে খোঁচাচ্ছে সকাল সকাল। এই যে গাইস দেখো, এই যে এখানে সাপটা, এই যে সাপটা, এই যে সাপটা, এটা মনে হয় ঘেন্টি সাপই হবে। আর এই যে শয়তান বিড়াল খোঁচাচ্ছিল বেচারাটাকে, সহ্য হয় না, গা জ্বালানি উঠছে ওর। মার খাইছিস তুই, মাছের কাটা খাবি না আর? আসিস তুই মাছের কাটা খাওয়ার জন্য, তুই আর কোনো কিছু পাবি না। ভয় পাচ্ছিস এখন? ওই দেখো ভয়ে গিয়ে কোথায় গিয়ে লুকাইছে, ঝোপ ঝড়ালে আড়ালে। মাছের কাটা খাবি তুই? মাছের কাটা খাবি তুই শয়তান? কেন করছিস শয়তানিগিরি? দেখো গাইস, সাপটা এখন চলে যাচ্ছে, আমি মাঝখানে দাঁড়ায় আছি। এই যে এটা সাপ, এই যে এটা এখন সাপটা যাচ্ছে, এই যে ও এখন যাচ্ছে গা। আর এই যে শয়তান বিড়ালটা এখানে, আমি মাঝখানে দাঁড়ায় আছি। বেচারাকে মনে হয় খোঁচায় খোঁচায় একদম শেষ করে দিছে। এই যে এখন যাচ্ছে ও, এই দেখো যাচ্ছে। Hey guys, welcome back to our new blog. Guys দেখো না সকাল সকাল আজকে কি অবস্থা। বিড়ালটা একটা সাপকে খোঁচাচ্ছিল অনেকক্ষণ থেকে, আসলে আমি ঘুমাচ্ছিলাম। তো রুম বলে যে এরকম জানিস একটা বিড়াল সাপকে খোঁচাচ্ছে, তো ওর তো ভয় লাগে, তো ও বললো যা। তারপর আসলাম, এসে ওদেরকে ছাড়াই দিলাম। জানি না ছাড়া দেওয়া যায় কি যায় না, কিন্তু একটা জীবকে বেফালতু খোঁচাচ্ছিল, আর তার মধ্যে ছোট হোক আর বড় হোক কি হয় জানি না। বাবা ভোলানাথ যেহেতু আমার প্রিয়, তো সাপটাকে খোঁচাচ্ছে, আমার মোটেও ভালো লাগলো না। এখানে যদি অন্য জীবও হতো তবুও আমি তাড়াই দিতাম। তো আমি তাড়ায় ছাড়াই ছুড়াই দিয়ে দিছি, জানি না কি হবে, পাপ হবে পুণ্য হবে, ছাড়াই দিছি বাস। তো গাইজ এক্ষুনি ঘুম থেকে উঠলাম, তোমাদের সাথে পরে কথা হবে। গাইজ আজকে যেহেতু সোমবার, দেখো আমার বাবা ভোলানাথের জন্য সব রেডি করা হয়ে গেছে। তো আমি এখন পূজা দিব। দেখো আজকে আমি তো ফুল আনতে যাই, ওখান থেকে কোনো রকম ফুল পাইনি, তাই আমি বাজার থেকে ফুল কিনে নিয়ে আসছি। এই ধোতরা ফুলটা, এই নীলকণ্ঠ ফুলটা, এইখানে আকন্দ ফুল আছে, এগুলো কিনে নিয়ে আসছি। আর দেখো এই ফুলগুলো আমি পাইছি, এগুলো সব বাসি ফুল। তো জেঠি বললো যে এগুলো দিয়ে পূজা দিতে হবে না, তাই এগুলো দিয়ে পূজা দিব না, তাই এগুলো সাইড করে রাখছি। আর দেখো এখানে বাড়িরও ফুল আছে, আর বাজার থেকেও আমি কিনে নিয়ে আসছি অনেকগুলো ফুল আজকে।
তো গাইস আমি এখন পূজা দিব। এই যে বাবা ভোলানাথ আসনেই আছে, আমি এখন এখানে নিয়ে আসবো এই আসনে। যাই হোক গাইস, আমিও পূজা দিই, তোমাদের সাথে পরে কথা হবে। পুজো দেওয়া হয়ে গেল। এখানে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরকে এখানে খাইতে দিছি। এখানে হচ্ছে মা দক্ষিণাকালী। দেখো আজকে যেহেতু আমি ফুল বাজার থেকে কিনে নিয়ে আসছি, তাই অনেক ফুল, তাই ঠাকুরকে বেশি করে ফুল দিছি। এই দেখো মা দক্ষিণাকালীকে খাইতে দিছি। আর এখানে হচ্ছে আমার বাবা ভোলানাথ। এই যে দেখো বাবা ভোলানাথ, এই দেখো বাবা ভোলানাথের পুজো হয়ে গেছে। আর এখানে হচ্ছে রুমদের মা মনসার ঘট, এই যে মা মনসার ঘট, এই যে মা মনসাকেও খাইতে দেওয়া হয়ে গেছে। দেখো পুজো দেওয়ার পরেও আমার কতগুলো ফুল বাইচে গেল। তো এগুলা বাইরে তুলসী তলায় দিব, আর রুমদের ওইদিকে একটা শিব ঠাকুর আছে, ওটাতেও দিব। তো আমি এখন পূজা দিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস আমার ঠাকুর পুজো দেওয়া একদম শেষ, ঠাকুরের বাসন টাসন সব ধোয়া শেষ। তারপরে আমার পেট পূজাও হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে। কালকে রাত্রেবেলা একটু তাড়াতাড়ি করে ভাত খাইছিলাম, তাই খুব খিদা পাইছে, তাই খাওয়া দাওয়া সব শেষ। এখন আমি রেডি হব, রেডি হয়ে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে দেখা হবে। বাড়ি চলে আসছি। এটা হচ্ছে আমাদের পুকুর। দেখো পুকুরের এবার কি অবস্থা, একদম বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নাই। দাঁড়াও পুকুরটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, পুকুরের কি অবস্থা। পুকুরে ছাগল নিয়ে আসছি। এই দেখো আমার বেটু আর বেটুর দুটা বাচ্চা, একটার নাম রাখছি রানী আর মেয়েটার নাম রাখছি রানী, বুঝছো? আর ছেলেটার নাম রাখছি হচ্ছে কালা। কারণ মেয়েটার নাম রানী রাখছি এই জন্য যে এর আগে আমার একটা ছাগল ছিল, তো ওই ছাগলটা আর এই ছাগলটা দেখতে একই রকম হয়েছে। তো ওর নাম ছিল রানী, আমি ওকে খুব ভালোবাসতাম। তো ও হচ্ছে বড় রানী ছিল, আর এটা হচ্ছে আমার ছোট্ট রানী। এই দেখো, এই দেখো কানের মধ্যে সাদা সাদা, আমার রানীরও কানের মধ্যে সাদা সাদা ছিল। তো এখন ওই ছাগলটা নাই, ওর অসুখ আসছে তাই ও মারা গেছে। এই দেখো পুকুরের মধ্যে কি সুন্দর সুন্দর ঘাস। আজকে যেহেতু রোদ টোদ নাই, আজকে ওয়েদারটা খুব সুন্দর, তাই আজকে এরা পুকুরেই খাবে। আমি এদেরকে পুকুরে নামাই দিলাম, আর ভাইকে বললাম বাদবাকি ছাগলগুলো নিয়ে আসার কথা, ও আসবে। দেখো গাইস ওয়েদারটা কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে দেখো ওয়েদারটা, তাই না? গাইস দেখো পুকুরে কত সুন্দর ঘাস, আর ঘাসের মধ্যে দেখো বাচ্চাগুলোকে কত সুন্দর লাগতেছে, দুইটা বেবিকে। দেখো ওরা খুব ছোট ছোট, ঘাসের মধ্যে শুয়ে আছে, কত সুন্দর লাগতেছে ওদেরকে। আর এই যে আমার ছাগলের ফ্যামিলি, মা থেকে শুরু করে বাচ্চা সবাই এখানে।
গাইস দেখো আজকে কত হাওয়া হচ্ছে, দারুণ হাওয়া হচ্ছে, দারুণ হাওয়া। দেখো কত হাওয়া আমার মাথার উপরে। আমি এখানে বসে আছি, আমার মাথার উপরে দেখো, আমি চেয়ার নিয়ে এখানে বসে আছি, আর এই দেখো মাথার উপরে কি হাওয়া হচ্ছে, প্রচন্ড হাওয়া হচ্ছে। কালকে রাত্রিবেলা আমি আর রুম যেন ঠিকঠাক করে ঘুমাতেই পারি নাই, এতটা গরম কি আর বলবো তোমাদেরকে, মানে ফ্যানের হাওয়াও গরম বেরোচ্ছে, আর ঘরের চারদিকে একদম টিনের বেড়া, মনে হচ্ছে গরম একদম ইসে হয়ে যাচ্ছে, মানে গরম ভাব বেরোচ্ছে, প্রচণ্ড গরম। কালকে রাত্রিবেলা ঠিকঠাক করে ঘুমাতেই পারিনি গরমের জন্য। আর আজকে দেখো না ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কে জানে বৃষ্টি নামবে কি নামবে না জানি না, কিন্তু হাওয়া হচ্ছে প্রচণ্ড, খুব ভালোই লাগতেছে। গাইস দেখো গাছের লিচুগুলা কত সুন্দর পাইকে আছে, খুব সুন্দর পাকছে এগুলা, দেখো কত সুন্দর। এখন কয়েকটা লিচু পারবো, বাইরে খাবো। গাইস আমাদের বাড়ির লোক সব একদম নাক ডেকে ঘুমাচ্ছে দুপুরবেলা। আমার তো আর দুপুরবেলা ঘুম আসে না, তো ওরা সবাই নাক ডেকে ঘুমাচ্ছে। বাড়ির থেকে যদি কেউ কিছু চুরি করে নিয়ে যায় তবুও ওরা টের পাবে না। এই দেখো আমি লিচু পাড়িয়ে নিয়ে আসলাম আমি খাবো জন্য। আর মানে সবাই ঘুমাচ্ছে আর আমি বাড়ি পাহারা দিচ্ছি, বুঝছো? সব নাক ডেকে ঘুমাচ্ছে। আসলে এত গরমে না এদেরও ঘুম হয় নাই, তাই এরা ঘুমাচ্ছে আর আমি বসে বসে বাড়ি পাহারা দিই আর লিচু খাই। তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস দেখো আজকে কি কি রান্না হয়েছে, কাঁঠালের সবজি আর পাট শাক। গাইস আজকে নিরামিষ, তো আজকে এগুলা দিয়ে ভাত খাবো। তো আমি এখন খাই, পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস ভাত খাওয়া দাওয়া হয়ে গেল। ভাত খাওয়া দাওয়ার পরে এতক্ষণ বাড়ির লোক সব বসে বসে গল্প করলাম। তো গাইস অনেক বেলা, মানে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, মানে বিকাল হয়ে গেছে, একটু পরেও সন্ধ্যা লাগবে। তো এখন রেডি হবো, রেডি হয়ে রুমদের বাড়ি যাব, কারণ আমি যেহেতু ওই বাড়িতেই 16 সোমবার ব্রত করি, তো শিব ঠাকুরকে সন্ধ্যা টন্ধা দিতে হবে। তো এখন যাব। আর আমার সাথে আজকে আমার ভাগনা যাবে, ও এখন এখানে নাই, ওকে অন্য কোনো ব্লগে মানে কালকের ব্লগে দেখাবো নি। তো যাই হোক গাইস, ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করি। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।